इस दिवाली कुछ स्पेशल करते हैं। इस दिए के साथ साथ आपके खेल की चमक भी रोशन करेंगे।
তবে কি toofan ছবির নায়িকা কলকাতার মডেল modhumita sarkar? এ নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা। toofan সিনেমায় শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকবেন এ বিষয়ে অফিসিয়ালভাবে ঘোষণা না আসলেও সোশ্যাল মিডিয়ায় নাম উঠে এসেছে বিভিন্ন নায়িকাদের নাম। এবার মধুমিতার নাম নিয়ে বেশ গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায়। অনেকে মনে করছেন তুফানের নায়িকা মধুমিতাই চূড়ান্ত হয়েছেন। toofan সিনেমার নায়িকা থাকবেন দুইজন, একজন দেশি আরেকজন বিদেশি। তবে দেশি নায়িকার ভিতর অনেকটাই এগিয়ে আছেন এই সময়কার জনপ্রিয় নায়িকা তমা মির্জা। তমা মির্জার দারুণ অভিনয় দক্ষতা রয়েছে, যা শাকিবের বিপরীতে মানাবে এবং রায়হান রাফির ঘনিষ্ঠজন হওয়ায় তমা মির্জার সম্ভাবনা বেশি। এর পাশাপাশি toofan সিনেমার পরিচালক রায়হান রাফি বলেছেন, toofan সিনেমায় বিদেশি একটি নায়িকা থাকবে, তবে কে থাকবেন এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তবে নেটিজেনরা মনে করছেন modhumita হলে ভালো হয়, কারণ তার অভিনয় পারফরমেন্স অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর, shakib khan এর বিপরীতে মানাবে, দুইজনের খুনসুটি এনজয় করবে দর্শক। সো বন্ধুরা, modhumita তুফানের নায়িকা হলে আপনার কাছে কেমন লাগবে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে, এবং shakib khan এর সকল আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।